আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের মাদ্রাসায় দুই হাজার পঁচিশ সালের প্রথম সাময়িক পরীক্ষা চলতেছে। সকলে আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। আর আমাদের মাদ্রাসার পড়ালেখার সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা করা, যে একটা বাচ্চার লেখা কিভাবে সুন্দর করে তারা নার্সারিতে পড়ে কত সুন্দর করে লেখে দেখেন। এটা আমাদের মাদ্রাসার নার্সারি স্টুডেন্টদের লেখা। এটা তামিজের সমপরিচিত বর্ণ লিখতেছে, দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা বাচ্চার লেখা আলহামদুলিল্লাহ একই রকম। আমাদের মাদ্রাসা আমরা ছেলে মেয়েদেরকে শুধু আরবি শিখাই না, ছেলে মেয়ে লেখো, ছেলে মেয়েদেরকে আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি সবকিছুই লেখা পড়া এবং সবকিছু শিখিয়ে থাকি। আপনাদের সন্তানদেরকে শুধু আরবি শিখালে হবে না, সকলকে বাংলা, অঙ্ক, ইংরেজি সবকিছু শিক্ষা দিতে হবে। কারণ আমাদের যেই শিক্ষা ব্যবস্থা, ওইটা যদি আমরা একটু স্মার্ট না করি তাহলে ছেলেমেয়েরা ভবিষ্যতে কি করবে? আর আমাদের জামানায় যখন আমরা পড়ালেখা করতাম তখন আমাদেরকে শুধু আরবি পড়ানো হতো মক্তবে, কিন্তু এখন যে সময়, এই সময় শুধু আরবি লেখা শিক্ষা দিলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ তেমন উজ্জ্বল হয় না। এই জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানই চায় ছেলে মেয়েদেরকে বাংলা, ইংরেজি, গণিত এগুলো ভালো করে শিক্ষা দিতে। তারই ধারাবাহিকতায় আমাদের মাদ্রাসাও ব্যতিক্রম না। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করি ছেলে মেয়েদেরকে কিভাবে ভালো লেখাপড়া দিতে পারি। তো আপনাদের সন্তানদেরকে যে প্রতিষ্ঠানেই পড়ান, আপনারা চেষ্টা করবেন নুরানি ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করানোর জন্য। কারণ একটা বাচ্চা যদি আপনার ছোট থেকে থ্রি পর্যন্ত পড়ে নুরানিতে, তাহলে ওই বাচ্চাটা সম্পূর্ণ বাংলা, ইংরেজি তারা রিডিং পড়তে পারবে এবং কোরআন শরীফ আলহামদুলিল্লাহ কোরআন শরীফ সহি করে পড়তে পারবে। তারপরে আপনার সন্তানকে আপনি চাইলে স্কুলেও পড়াইতে পারেন, চাইলে মাদ্রাসাও পড়াইতে পারেন। কারণ সব সবাই যে আলেম হবে আলেম হবে সেটা তো কথা না। অনেকে আছে আপনার ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। তো এই জন্য সকলে আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদের পড়ালেখার ভিতরে বরকত দান করেন, আমিন। এ পরীক্ষা শেষ কার জুনায়েদ হোসেন, দেখেন আমাদের বাচ্চার পরীক্ষা দেখেন, এই সুন্দর করে বই খাতাটা ধরেন। এই যে দেখেন, এটা কিন্তু নার্সারি, এই যে ক্লাস নার্সারি প্রথম শ্রেণীর পরীক্ষা, এটা ফাইনাল পরীক্ষাও না। পৃষ্ঠা উল্টাও, দেখছেন? এখন তাকে ছন্দ ধরা হবে। তুমি বলো, দীর্ঘিতে কি?
দীর্ঘ
দীর্ঘিতে
দীর্ঘতে ঈদ ঈদ হয়ে যাব ভাই, ঈদের নামাজ পড়তে সবাই।
রশ্মিতে কি?
রস্যইতে উপকার,
রশ্মি, রসাউ না, রশ্মিতে
রস্যইতে
ইসলাম।
ইসলাম, ইসলাম মতো চলবো, সুন্দর জীবন গড়ব।
মাশাআল্লাহ। যাও তুমি জায়গা যাও। এই আবু বকর আসো। জি পাস হয়েছে তুমি। দেখি, এই দেখেন, এটা আরেকটা স্টুডেন্ট, এটা আমাদের আরেকটা স্টুডেন্ট। পিস্তলটাও এই দেখেন, এটা তুমি যে সময় তো বর্ণ লেখছে। সরায়াতে কি?
সরায়াতে আমার আমার কথা শক্তি দেয় নামাজ পড়ো আজান শুনে।
আচ্ছা ঠিক আছে। রশ্মিতে
রস্যইতে ইসলাম, ইসলাম মতো চলবো, সুন্দর জীবন গড়ব।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যাও এবার আমেন আসো, আসো তাড়াতাড়ি, দেখি দেখাও তুমি কি লিখছো দেখি। মাশাআল্লাহ, পৃষ্ঠা উল্টাও। মাশাআল্লাহ। তুমি বলো তো দীর্ঘিতে কি?
দুর্গাইতে
ঈদ।
ঈদ, ঈদ খেয়ে যাবো ভাই, ঈদের নামাজ পড়তে সবাই।
সরতে
সরায়াতে ও শি বসিছে মুসিবর বিপদে জোর তারা।
মাশাআল্লাহ। আমাদের মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রই আলহামদুলিল্লাহ ট্যালেন্টেড। সকলে দোয়া করবেন যে বাচ্চারা যেন সুন্দর মতো পড়ালেখা করতে পারে। এই যে একটা স্টুডেন্ট দেখেন, আসো নির্জম আসো, এই তো, দেখেন পিস্তলটাও। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অনেক সুন্দর। তুমি বলো তো সরাতে কি?
সরায়াতে আমল আমল করো সত্য জেনে, নামাজ পড়ো আজান শুনে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। রশিতে,
রসইতে ইবাদত, ইবাদত করবো মানুষের যারা আল্লাহর দয়া পাবে তারা।
রশিতে ইসলাম।
রসইতে ইসলাম, ইসলাম মতো চলবো, সুন্দর জীবন গড়বো।
মাশাআল্লাহ। প্রথম যেটা বলছিল এটা শিশু ক্লাসের না? হ্যাঁ, যাও তুমি ফার্স্ট। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে দোয়া চাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।